আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, আপনাদের দোয়া ভালোবাসায়। তো আজকে হচ্ছে শনিবার আর কি, আর আজকে টার্গেটটা হচ্ছে মানে ৫০০ টাকা ইনকাম করতে আর কি কতক্ষণ সময় লাগে সেটাই দেখবো আর কি। অ্যান্ড আমরা এখন বাজে 1:45-এর মতন আর কি, এই মাত্র শিফটটা স্টার্ট করলাম আর কি। এখন ধানমন্ডির ওইদিকে যাবো, দেখবো কতক্ষণ লাগে আর কি, মানে ৫০০ টাকা হইতে কতক্ষণ লাগে সেটাই দেখাবো আর কি। সো নতুন যারা যারা আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর কি। সো ভিডিও শুরু করা যাক। সো আলহামদুলিল্লাহ ১ ঘন্টায় হচ্ছে ১ ঘন্টা ১৫ মিনিটে ৩টা অর্ডার দিছি অ্যান্ড ১০০ টাকা হয়ে গেছে। দেখি কয় কয় ঘন্টা লাগে আর কি ৫০০ করতে। সো ভিডিওটা লাইক করে দিবেন আর কি। সো এখন বাজে হচ্ছে ৬:৪৫ আর কি। অ্যান্ড আমি যেহেতু ১:৪৫-এ শিফট স্টার্ট করছি, সেক্ষেত্রে এখন প্রায় মানে ৫ ঘন্টার মতন হয়ে গেছে আর কি। আর ৫ ঘন্টায় মাত্র ৩৫৯ টাকা হয়েছে, মানে ৪০০ হয় নাই ৫ ঘন্টায় আর কি। অ্যান্ড এখন দেখি আরও কতক্ষণ লাগে ১৪০ টাকা হইতে, জানি না, দেখি কতক্ষণ হয় আর কি। আর যারা যারা হচ্ছে এখন পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে হয়তো বা বুঝে যাবেন যে ৫ ঘন্টা মানে ৫০০ টাকা ইনকাম করার জন্য ঢাকা শহরে কতক্ষণ কাজ করা লাগে সেটা হয়তো বুঝে যাবেন আর কি আপনারা ভিডিওটা দেখলে। সো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন আর কি, এটাই আমার অনুরোধ থাকবে। সো গাইস ফাইনালি আলহামদুলিল্লাহ ৫০০ টাকা ইনকাম হয়েছে প্রায় ৭ ঘন্টা প্লাস সময় আর কি। অ্যান্ড এখন বাজে হচ্ছে ৯:০৭। একটা অর্ডার ছিল আর কি, ইমারাল থাই ইমারাল্ড আর কি, ওই রেস্টুরেন্ট থেকে লাস্ট অর্ডার ছিল ওইটাই আর কি। মানে ওই অর্ডারটা দেওয়ার পরে হচ্ছে ৫০০ টাকা হয়েছে। এখন বাজে ৯:০৭ আর কি। আর ৯:০৭ বাজে সেই হিসাব করতে গেলে মানে যদি হিসাব করা হয় তাহলে আমরা যেহেতু ১:৪৫-এর পরের দিকে স্টার্ট করছি শিফট, সেই হিসাব করতে গেলে প্রায় ৭ ঘন্টার বেশি সময় হয়ে যায় আর কি, ৭ ঘন্টা প্লাস। অ্যান্ড একটা প্রবলেম এখানে হয়েছে, মানে ৭ ঘন্টা এত সময় কেন লাগছে আর কি সেটা আগে বলি। সো মূলত এত লাগার কারণ হচ্ছে বুঝতে পারতেছেন আজকে হচ্ছে এমনিতেই সপ্তাহের লাস্ট দিন, অ্যান্ড লাস্ট দিন দেখা গেছে শনিবার রবিবার একটু অর্ডার কম থাকে অন্যান্য দিনের তুলনায়, সেটা আপনারা হয়তো বা সবাই জানেন আর কি। অ্যান্ড আজকে হচ্ছে যেহেতু দুপুরের টাইম বাইর হয়েছি, বাট আমার এই সময়ে দেখা যায় ৬০০ প্লাস টাকা হয়ে যায়, বাট হ্যাঁ ৯টা বাজে গেছে, একটু বেশি লেট হয়ে গেছে। দেখা যায় সন্ধ্যা ৬টা বা ৭টার ভিতরে হয়ে যায় ৫০০ টাকা, বাট আজকে একটু বেশি সময় হয়ে গেল আর কি। যাই হোক যেভাবে হয়েছে, বেশি লেট হওয়ার কারণ কি, মানে টাকাটা বেশি তাড়াতাড়ি ইনকাম করা যায় না কেন সেটা আগে ক্লিয়ার করে দিই আর কি। সো মূলত হচ্ছে আপনার আমরা যদি দেখা যায় প্রতিদিন যদি ১০ ঘন্টা শিফট নিয়ে কাজ করি, মানে সকাল থেকে বা দুপুর থেকে যেই সময় নিয়ে কাজ করি আর কি, মানে টোটাল একদিনে যদি হচ্ছে ১০ ঘন্টা শিফট নেওয়া থাকে, তো ১০ ঘন্টা শিফটে যদি কাজ করি সেক্ষেত্রে আমাদের ১০ ঘন্টায় নর্মালি টার্গেট থাকে ২০টা ডেলিভারি, মানে প্রতি ঘন্টায় ২টা করে, এটা হচ্ছে নর্মাল, মানে একদম সিম্পল আর কি, যে এটা হবেই, এটা হচ্ছে আশা আর কি। বাট দেখা যায় তারপরে আমরা যদি ১০ ঘন্টা কাজ করি তাহলে প্রায় ৬০০ মিনিটের মতন সময় হয় ১০ ঘন্টায় আর কি। যেহেতু ঘন্টায় ৬০ মিনিট, তো সেই ক্ষেত্রে ১০ ঘন্টায় ৬০০ মিনিট। তো ৬০০ মিনিটের মধ্যে আপনার 450 মিনিট বা 500 মিনিটের মতনই হচ্ছে আমাদের রেস্টুরেন্ট খায়া ফেলায়। মানে অর্ডারগুলো ঢুকলে যে ফুডগুলো রেডি করতে হয়, সেই কারণে হচ্ছে মানে 450 থেকে 500 মানে 500 মিনিট খায়া ফেলা হচ্ছে শুধু রেস্টুরেন্টে। আর দেখা যায় যে ধরেন 450 খাইছে 50 মিনিট, সো আর যে 50 মিনিট থাকে ওই 50 মিনিট দেখা যায় আমরা বসে থাকি, অর্ডার থাকে না। আর যেই 100 মিনিট থাকে ওই 100 মিনিটে হচ্ছে আমরা শুধু ডেলিভারি কমপ্লিট করি, মানে 20টা ডেলিভারি কমপ্লিট করতে 100 মিনিটে হয়ে যায়, এটা কোনো ব্যাপার না, মানে নর্মালি এটা হয়ে যায় ভাই। এখন মানে এই হচ্ছে মূলত কারণ, মানে রেস্টুরেন্টগুলো হচ্ছে প্রচণ্ড লেট করে, যার কারণে আমাদের অর্ডারগুলো দিতে একটু প্রবলেম হয়। আর এই কারণটাতেই হচ্ছে টাকাটা কম হয় আর কি। যদি রেস্টুরেন্ট আমাদেরকে তাড়াতাড়ি দিয়ে দেয় সেক্ষেত্রে আমরা তাড়াতাড়ি ডেলিভারি করতে পারি, বেশি টাকা ইনকাম হয় আর কি। সো যা হয়েছে আজকে সেটা আলহামদুলিল্লাহ। অ্যান্ড দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। যারা যারা পুরো ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর কি। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।